আসসালামু আলাইকুম। HRL YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি অদৃশ্য ফোল্ডার। এই অদৃশ্য ফোল্ডারটি আমি কিভাবে তৈরি করলাম আজকের এই ভিডিওটিতে শেখাবো। এই অদৃশ্য ফোল্ডারের মধ্যে আমাদের কি আছে সেটি আমরা আগে দেখি। এই অদৃশ্য ফোল্ডারের মধ্যে যদি আমরা ক্লিক করি, এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের একটা পিডিএফ ফাইল আছে। এই অদৃশ্য ফোল্ডারটি কিভাবে তৈরি করলাম এই ভিডিওটিতে আজকে আমি শেখাবো। চলুন তাহলে ভিডিওটি থেকে শিখে আসি। এজন্য আমরা মাউসের রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে নিউ যাব। নিউ থেকে ফোল্ডার নামে যে অপশন আছে এই ফোল্ডার নামে অপশনে ক্লিক করব। এবার এই নিউ ফোল্ডার 2 যে সিলেকশন অবস্থা থাকা অবস্থায় আমরা মাউসের রাইট বাটন ক্লিক করব। এখান থেকে দেখতে পারবো নিচে ইনসার্ট ইউনিকোড কন্ট্রোল ক্যারেক্টার্স, এই অপশন থেকে আমরা একটু নিচের দিকে চলে আসব। এখান থেকে NADS national digit shape subscription এই অপশনে ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করার সাথে সাথেই আমাদের ফোল্ডারের মধ্যে যে নিউ ফোল্ডার 2 নাম যে লেখাটা ছিল এই লেখাটা কিন্তু চলে গেল। চলে যাওয়ার পরেই আমরা আবার কিবোর্ড থেকে ইন্টার বাটনটি প্রেস করব। এবার নিউ ফোল্ডারটি অবশ্যই আবার সিলেক্ট করে আবার মাউসের রাইট বাটন ক্লিক করে আমরা এখান থেকে প্রপার্টিস নামে যে অপশনটি আছে এই অপশনে চলে যাব। এখান থেকে প্রপার্টিস নামের অপশন, এখানে অনেক কিছু অপশন দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা প্রপার্টিস নামে যে অপশনটি আছে এই অপশন থেকে অনেকগুলো এখানে অপশন দেখতে পারবো। এখান থেকে আমরা সরাসরি চলে যাব যে কাস্টমাইজ নামে যে অপশনটি, এখানে গিয়ে আমরা নিচে ফোল্ডার আইকনস, চেঞ্জ আইকন নামে যে অপশন আছে এই অপশনে ক্লিক দিব। ক্লিক করার পর আমরা এখানে অনেক ধরনের আইকন দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা দেখতে পারবো, আস্তে আস্তে একটু স্ক্রল ডাউন করে নিচে আসি, এখান থেকে দেখতে পারবো যে এই যে অদৃশ্য, এখানে কিন্তু কোনো আইকন নাই। এই অদৃশ্য আইকনটিতে আমরা এখান থেকে ওকে বাটন প্রেস করব এবং অ্যাপ্লাই দিব এবং ওকে বাটন প্রেস করব এবং নিমিষেই আমরা দেখতে পারবো যে আমাদের অদৃশ্য ফোল্ডারটি তৈরি হয়ে গেছে। আজকের ভিডিওটি আপনার ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।